তোমাদের জন্যই কিন্তু এতটা সবকিছু আমি করতে পারলাম, সেই জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। সবকিছু হয়েছে কিন্তু আমার ইউটিউব থেকে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল 8:30, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে ফাল্গুন মাসের 20 তারিখ। তো আজকে হচ্ছে রুদ্রসোনার জন্মদিন। আজকে ও 5 বছর পূর্ণ হলো, 5 বছরের জন্মদিন আজকে ওর। তোমরা ওকে খুব খুব আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, খুব ভালো মনের মানুষ হয়, এইটুকুই তোমাদের কাছে চাওয়া, খুব আশীর্বাদ করো। তো এখন থেকে ব্লগটা আজকে শুরু করলাম, কারণ সকাল থেকে শুরু করিনি। আমি ভেবেছিলাম রুদ্র ঘুম থেকে উঠবে তখন আর কি ব্লগটা শুরু করব। তো দেখো আমি তো ভোর ভোর উঠেছি, ভোর ভোর উঠে সকালে সব কাজ করে স্নান করে নিয়েছি। আর রুদ্রসোনা দেখছি এসে দেখছি উঠে পড়েছে, তো ওকে ওঠালাম, দিয়ে দেখো ব্লগটা শুরু করলাম। তো এখন ওকে ব্রাশ করানো হয়নি, ব্রাশ করাবো, মুখ ধোয়াবো, খাওয়াবো নাকি বাবু? তো সবাইকে তুমি কি বলবা, প্রণাম জানিয়ে দাও।
তোমাদের সবাইকে প্রণাম জানাই।
হ্যাঁ, তোমরা সবাই রুদ্রসোনাকে আশীর্বাদ করো। তো বন্ধুরা, রুদ্রর জন্য যে সারপ্রাইজ গিফটটা নেওয়া হয়েছিল তোমাদেরকে তো কালকে দেখিয়েছি, তবে রুদ্র তো দেখেনি, এখন হচ্ছে রুদ্রকে দেখাবো। আর তোমরাও দেখো রুদ্র দেখে কতটা খুশি হয়, ওর রিয়াকশনটা কেমন হয় আর কি। ও ভাবতেই পারেনি যে ওর গিফট মানে চলে এসছে। আর ওই গিফটটা নেবো বলে কিন্তু সকাল থেকে ওর মনটা খারাপ আছে গিফটটা নেওয়ার জন্য। ও বলছে মামাদের সঙ্গে বাজারে যাব, আমি নিজে গিয়ে সাইকেল নিয়ে আসবো। তো যাই হোক, চলো এখন ওকে গিফটটা দেখানো হবে। চলো রুদ্র, গিফট।
দেখো রুদ্র আসছে। এ দেখো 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 দেখো, ভালো ভালো। ও এ ভালো হয়েছে ওটা,
রুদ্র তুমি খুশি?
খুশি বাবা?
রুদ্র তুমি খুশি? চলো
চালাও চালাও চালাও।
চলো, এদিক ঘোরাও, এদিক ঘোরাও, ওদিক ঘোরাও, ওদিক ঘোরাও, ওদিক ঘোরাও, ঘোরাও, যাও।
এই রে বারে, বেল আছে নাকি গো?
লাগাতে বেশি কিন্তু পেডেলটা শক্ত করতে পারি
চলো চলো, প্যাডেল করো, প্যাডেল করো, প্যাডেল করে দেবে তো।
ও ভয় করছে এখন।
হ্যাঁ, তুমি খুশি? হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
রুদ্র খুশি? হ্যাঁ,
রুদ্র ভাবতেই পারিনি না কখন সাইকেল নিয়ে চলে এসছে।
কবে নিয়ে এসছি বলো তো বাবা? পরশু।
সেই দিন রাত্রিবেলা গেল যখন বাবা আর মামা, তখন নিয়ে এসছে সাইকেল।
রুদ্র তো সাইকেল পেয়ে একদম খুব খুব খুশি। আর জানো বাড়িতে এসে আমাকে thank you জানাচ্ছে, মা তোমাকে thank you cycle দেওয়ার জন্য। মানে ও জানেই না যে মামা দিয়েছে সাইকেলটা। রুদ্র এদিকে এসো, সাইকেলটা কে দিল? মামা। মামা এখন জানলো ও মামা দিয়েছে। আর তখন যে জিজ্ঞেস করছিল কে দিল সাইকেল, বলছিল বাবা দিয়েছে, মা দিয়েছে, তাই বলছিল, ও জানেই না ভাই দিয়েছে। তো যাই হোক, ও খেলা করছে, দেখো সাইকেল নিয়ে এখন মত্ত হয়ে আছে, সাইকেলটা চালাচ্ছে। তবে পেডালটা না এখন লাগাতে পারছে না, ওই চেষ্টা করছে, পেডাল ঘোরাতে পারছে না। তো যাই হোক চলো আমি এদিকে উনুন ধরাবো, এদিকে কাটাকুটি হয়ে গেছে। আর এই যে কাটাকুটি করা হয়েছে এগুলো সব দিনে রান্না বান্না হবে, আর রাত্রে রান্না বান্নার জন্য পরে কাটা হবে, আবার কিছু কিছু কাটা হয়েছে। এখানে দেখছো 5 রকম। আর এই যে দেখো সবজিগুলো কাটা হয়েছে, এগুলো সব দিনে রান্না বান্না হবে, রাত্রেরও আবার কিছু কিছু কেটে রেখেছে। আর এই যে দেখছো 5 রকমের সবজি আছে, এগুলো রুদ্রর জন্য ভাজা হবে। আর এই যে বাঁধাকপি ঝাল হবে, আলু ফুলকপির রসা হবে, মাছের ঝাল হবে, একটা টক হবে। তো এইসবে এখন রান্না বান্না হবে। দিদিরা সব কাটাকুটি করে দিল। চলো আমি এখন উনুনটা ধরিয়ে দিই। সকাল সকাল দেখো আজকে আবার রুদ্র আর রুদ্র বাবা যাচ্ছে বাজারে, আর হাঁড়ি নিয়ে যাচ্ছে মিষ্টি আনার জন্য। হবে তো হাঁড়িতে? তাড়াতাড়ি এসো একটু, হ্যাঁ, কারণ মাছটা তো রান্না করতে হবে, তোমরা আসবে তবে কিন্তু রান্না করতে পারবো। মাছটা আনার জন্য আরও আর কি সকাল সকাল যাওয়া। তোমরা তো অনেকেই কমেন্ট করে বলেছিলে যে তোমার শাশুড়ি মায়ের সামনেটা আর কি শীতেটা সাদা হয়ে গেছে, একটু কলপ করে দিও। তো দেখো আজকে নাতির জন্মদিন উপলক্ষে মা আজকে মাথায় কলপ করছে, চুল কালো করছে। আর আমার তো খুব কাজের চাপ আজকে, আর দিদিও কাজে খুব ব্যস্ত। দিদি দেখো ঝাড় দিচ্ছে, সবজিগুলো সব কাটাকাটি হলো, দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছে। আর এখানে বৃষ্টি, মানে আমার কাকার মেয়ে আর কি, কাকা শ্বশুরের মেয়ে, মায়ের চুলটা কালো করে দিচ্ছে। মা ভালো লাগছে? সবাই এসছে, নাতির জন্মদিন। রাত্রে শাড়ি পরবেন তো? হ্যাঁ মা দেখো আজকে রাত্রে শাড়ি পরবে অনেকদিন পর। রাতে কেক কাটবে, শাড়ি না পরলে হবে, একটু সাজুগুজু করতে হবে। এখন এই যে সামনেটায় কালো করে দিল, খুবই সাদা হয়েছিল একদম। আবার 1 মাস 2 মাস হবে আবার সাদা হয়ে যাবে। আমার ওইরকমই হয়, মাঝে মধ্যে স্মৃতিটা আর কি নিতে হয়, গোটা মাথা না নিলেও না সামনে স্মৃতিটা নিতে হয়। রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো যে 5 রকম ভাজা করবো, তোমাদেরকে সবজিগুলো কেটে রাখা ছিল দেখিয়েছিলাম। এই যে ভাজাগুলো হয়ে গেছে, অনেকক্ষণই হলো আর কি, উনুন ধরিয়েছি, 5 রকম ভাজা ভেজে নিয়েছি। আর আলু ফুলকপির রসা হবে, তাই ফুলকপিটা এখন ভেজে নিচ্ছি। ফুলকপি ভেজে নেব, আলু ভেজে নেব, দিয়ে ফুলকপির রসাটা করব। আর এই যে দেখছো বাঁধাকপি, বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে মশলা দিয়ে কষে নেব। আর শুভ দিন তো শাক তো শুভ আর কি, জন্মদিনে যে কোনো জিনিসে কিন্তু শাক কিন্তু শুভ জিনিস। তো সেই জন্য বাবা গেছিলো মাঠে, দেখো পালং শাক নিয়ে এলো। বাবাকে বলেছিলাম অল্প করে নিয়ে আসার জন্য, তো দেখো নিয়ে এসছে অল্প করে।
আর কি জানো তো, দিদিরা বলছিল শাক তুলতে যাবে, যে বাবা একটু পাটের শাক আর কি তোমাদেরকে বললাম না যে আগলদারি দিতে হবে, ভালো হয়েছে লোকে তুলে খেয়ে নেবে, তাই বাবা একটু পাহারা দিতে গেছিলো শাক, দিয়ে পালং শাকগুলো তুলে নিয়ে এলো। তো এইটুকুতেই হয়ে যাবে, একটু আলু দেবো, একটু বেগুন দেবো, মানে এত কিছু তরকারি আছে, সবাই অত শাক টাক আজকে আর খাবে না। তো যাই হোক, রুদ্রকে শুভ লক্ষণের জন্য দিতে হবে, সেই জন্য আর কি আনা। আর এদিকে দেখো, এই দিদি মশলা টশলাগুলো আমাকে ঠিক করে দিচ্ছে, বেটে দিচ্ছে, আর আমি এদিকে বসে বসে রান্না করছি। আজকে আমি শুধু বসে বসে রান্না করছি, সবাই আমাকে ঠিকঠাক করে দিচ্ছে। মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এলাম, তারপরে ওদিকে রান্না বান্নার দায়িত্ব দিদিদেরকে দিলাম। আর সবাই বলছে মাকে আর কি পায়েসটা করতে হয়, তো সেই জন্য দেখো বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তো দুটো উনুনই আর কি হচ্ছে রান্না বান্না, তো সেই জন্য গ্যাসে পায়েসটা করে নিচ্ছি। আর আগে করতে পারিনি, দুধটা নিয়ে এলো রুদ্র বাবা বাজার থেকে, তবেই পায়েসটা হচ্ছে। আর একদম বড় হাঁড়ি, এক হাঁড়ি পায়েস করতে হবে, কারণ অনেক বাচ্চা আসবে, সবাইকে পায়েস দিতে হবে। আর পায়েসটা দিনে করে রেখে দেবো, রাত্রে যারা আসবে তাদেরকেও দেওয়া হবে, আর দিনে রুদ্র খাবে, বাড়ির সবাই খাবে। তো চলো পায়েসটা এখন করে নিই, আর অনেক সময় লাগবে পায়েসটা করতে। আমাদের রান্না বান্না কমপ্লিট। আর রুদ্র সোনাকেও দেখো রেডি করে দিয়েছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে মানে ওর জন্মদিনের দিন দিনের বেলায় পাঞ্জাবি পরাতে, পাঞ্জাবি এনে দেওয়ার জন্য। তো এই যে দেখো পাঞ্জাবিটা দেখছো, এটা হচ্ছে শ্বশুরমশাই দিয়েছিল। মানে বাবা শুনেছিল কমেন্টগুলো, আমি রুদ্রবাবাকে বলছিলাম তো যে কমেন্ট করেছে অনেকেই পাঞ্জাবি পরাতে বলেছিল, যে বাবা আর কি টাকা দিয়েছিল পাঞ্জাবি কেনার জন্য। আর তোমরা বলেছিলে লাল কালারের পাঞ্জাবি পরলে দেখতে ভালো লাগে, দেখো লাল কালারের পাঞ্জাবি নিয়ে এসছে ওর বাবা, আজকে গেছিলো দিয়ে নিয়ে এসছে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো চলো আর দেরি না করে আশীর্বাদ করে খাওয়া দাওয়া করতে শুরু করে দিই। রুদ্রর জন্য এখন খাবার সাজাচ্ছি, রুদ্রর জন্য কত কিছু আয়োজন করা হয়েছে দেখো। আর আমরা একদম চারজনে রুদ্রের জন্য খাবার সাজাচ্ছি। খাবার আগে সাজিয়ে নিয়েছি, এখন এই যে একটু ফুল দিয়ে সাজাচ্ছি। আর ফুল দিয়ে সাজালে তো দেখতে ভালো লাগে তাই না, তো সেই জন্য ফুল দিয়ে সাজাচ্ছি। এই দেখো কত কিছু দেখো, ধান দুবো নিয়ে আসা হয়েছে, আশীর্বাদ করা হবে। তো আগে সাজিয়ে রেডি করা হোক, তারপরে তখন আশীর্বাদ করে নেব।
রুদ্রর জন্মদিনের খাবার স্মাইল দিয়েই শুরু করলাম, আর স্মাইলটা করেছে কাকার মেয়ে ননদ। খুব সুন্দর লাগছে তাই না? আর রুদ্রর জন্মদিন উপলক্ষে দেখো কত কিছু রান্না করা হয়েছে, অনেক কিছু আছে এখানে। খাবার রেডি করে খাবার খাওয়ার আগে আশীর্বাদ পর্বটা শুরু করা হলো। অনেকেই তো আশীর্বাদ করবে, তো দুপুরবেলাতে আশীর্বাদটা করা হচ্ছে। বড় থেকে দেখো শুরু হলো, প্রথমে বাবা আশীর্বাদ করছে, তারপরে মা করবে, বাড়ি যারা যারা আছে বড়রা সবাই রুদ্রকে আশীর্বাদ করবে। আর এই যে দেখছো সুন্দর করে থালাগুলো সাজিয়েছি, কি জানো তো সবার তো এখন দেখছি এভাবে সাজায়, তো আমিও না সবার দেখে আর কি আমিও ভেবেছিলাম আমার ছেলের জন্মদিনে ঠিক এভাবেই সাজাবো, এত এত কিছু রান্না করব, ছেলেকে সাজিয়ে দেব, ছেলেও খুশি হবে আর দেখতেও ভালো লাগবে। তো সেই জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। আর এগুলো শুধু আমিই করিনি, আমার ননদরা সবাই মিলে হেল্প করেছে আমাকে। তো দেখো এক এক করে কিন্তু সবাই আশীর্বাদ করছে। মা করলো, বাবা করলো, কাকিমা করলো, বড় দিদি করছে, তারপরে কিন্তু আরও যারা যারা আছে সবাই এক এক করে আশীর্বাদ করে দেবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমরা সবাই রুদ্রকে আশীর্বাদ করলাম, তোমরাও রুদ্রকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। তো আশীর্বাদ হয়ে গেছে, এখন ওকে ভাত খাইয়ে দিই। এ না মাছের মাথাটা খাও, মুখটা নিয়ে এসো একটু এদিকে।
ওই দিকে তখন ফোন করে দিচ্ছি আমরা তো। হ্যাঁ, ওই সাইড।
এবার তুমি নিজে নিজে খাও। হ্যাঁ,
মাছ ভাজাটা মাছটা ছাড়িয়ে দিবি, মাছ ভাজা।
খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে রান্নার জোগাড় যন্ত্র করছিলাম। তো জোগাড় যন্ত্র সব কিছুই করা হয়ে গেছে। তারপরে দেখো এই যে ওভেনটায় রান্না হবে, তাই ওভেনটায় আমি ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি, মানে একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম, তারপরে রান্না করতে শুরু করবে।
বন্ধুরা ডেকোরেশনের বিশাল মানে কাজ চলছে, দেখো সবাই মিলে কাজ করছে। আমি তো একটু কাজ করেছিলাম, করে আমার অন্য কাজ ছিল সেগুলো করতে গেছিলাম। আর এই যে এতটা পর্যন্ত এখন কাজ করা হয়েছে। এই দেখো সব এখন ফোলানো হচ্ছে, লাগানো হচ্ছে, এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। আর এই দিকে দেখো, এইদিকে বাবা হচ্ছে রান্না করছে। বাবা আর জামাইবাবু আজকে রান্নার ঠাকুর, বাবা আর জামাইবাবু রান্নার ঠাকুর রান্না করছে। এদিকে মা ঘুম থেকে উঠলো, উঠে দিদি দেখো মায়ের চুল বেঁধে দিচ্ছে। আর আমি ওই উঠোনগুলো ঝাড়ু দিলাম, বোতলে জলগুলো ভরলাম। তা এখন কেবলে আর কি শুরু হলো রান্না বান্না। পাঁচ তরকারিটা প্রথমে হচ্ছে, তারপরে চিকেন হবে, ডাল হবে, আর চাটনিটা তো দিনেই করে নিয়েছিলাম। খুব সুন্দর লাগছে কিন্তু সাজানোটা দেখতে, রাত্রে লাইটটা আরো সুন্দর লাগবে বলো। জন্মদিনের অর্ধেক নিয়ম হয়ে গেল, তারপরে অনেক অপেক্ষার পর দেখো আমার মা জন্ম নিয়ে এসছে কতদিন পর। তোমরা তো কমেন্ট করে বলো যে তোমার মা আসে না কেন। দেখো আমার মা এসছে, মা ভালো আছো? কয় বছর পর?
যে বাবা এলো না, দেখো মা এসছে, আমি খুব খুশি। আর এই যে আমার বোনজি এসছে, এটা হচ্ছে আমাদের পিসিমা, তোমরা তো দেখেছো আগে। আর এটা আমার দিদি জামাইবাবু। আমি খুব খুশি, মানে মানে এতক্ষণ সবাই তো এসেছিল, অর্ধেক খুশি ছিলাম, এখন মা বাবা মা দিদি চলে এসছে, তো আরো খুশি হয়ে গেলাম। তাই যাই হোক, জল খেতে দিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, ওইদিকে অনেক কাজ করতে হচ্ছে, রান্না বান্না চলছে, সবকিছু দিতে দিতে হচ্ছে। খাও, হ্যাঁ জল খাও, আসছি আমি। তো বন্ধুরা দেখো আমাদের সাজানো একদম তৈরি হয়ে গেছে। তোমাদেরকে বললাম সাজানো হোক, তারপর আবার দেখাবো। তো যতটা আর কি আমাদের সামর্থ্য সেটুকুই করলাম। আর তোমরা তো জানোই যে আমাদের সাবস্ক্রাইবার একজন জেঠু এগুলো সব গিফট করেছে রুদ্রকে সাজানোর জন্য। আর তোমাদের জন্যই কিন্তু এতটা সব কিছু আমি করতে পারলাম, সেই জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। সব কিছু হয়েছে কিন্তু আমার ইউটিউব থেকে, তোমাদের জন্যই হয়েছে। তো ইউটিউবকে আমার অনেক অনেক ধন্যবাদ, আর আমার ইউটিউব ফ্যামিলির সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো পুরোটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সবাই খুব খুশি। তখন তো তোমরা দেখলে মারা এসেছিলো, তারপরে মাসি এলো, মাসির ছেলে, ছেলের বউ সবাই এসছে, বাড়ি একদম জমজমাট, খুব খুশি। আর রুদ্র শোনো, তুমি কতটা খুশি? কতটা খুশি তুমি? খুব খুশি। তো চলো রুদ্রকে এখন রেডি করাই কেক কাটার জন্য, নাকি?
আর এমন ভাবে জন্মদিন বা আমাদের ঘরে বার্থডে সেলিব্রেশন প্রথম
হ্যাঁ, আর এই যে এমনভাবে জন্মদিনটা করতে পারছি তোমাদের জন্যই বললাম তো, আগে কখনো আমাদের মানে বাড়িতে এইভাবে জন্মদিন পালন করা হয়নি, মানে ওই পায়েস করে খাওয়া হয়েছিল, বাড়িতে একটা ছোট্টখাটো কেক নিয়ে এসে কাটা হয়েছিল, এইটুকুই মাত্র।
সামান্য, হ্যাঁ
সবকিছুই তোমাদের ভালোবাসায়। চলো
ওকে রেডি করে দেবা।
চলো রুদ্র, তোমাকে রেডি করে দিই, তোমার বন্ধুরা চলে এসছে, চলে এলো তো সবাই। আর এদিকে রান্না বান্না বলতে ডালটা হয়ে গেছে, পাঁচ তরকারিটা হয়ে গেছে, আর এখন চিকেনটা রান্না হবে, তাহলে রান্না বান্না কমপ্লিট। আর ওইদিকে ভাতটাও তো হয়ে এসছে, তোমরা দেখলেই। আর দেখো একদম জামাই মেয়েকে নিয়ে শ্বশুরমশাই রান্না করছে। কি বলি,
রুদ্রকে রেডি করালাম, তারপরে আমি একটু শাড়ি পরে নিয়েছি। দিদিরা আমাকে জোর করলো জানো তো, বললো তুই একটু সাজুগুজু কর, তাই শাড়িটা পরে নিয়েছি। আর বাচ্চাগুলো চলে এসছে, বাচ্চাগুলোর জন্য টুপি আনা হয়েছিল দিলাম, আর চকলেট দিলাম। আর এই যে দেখো রুদ্রর কেকটা, স্পাইডারম্যান, এই কেকটাই তো পছন্দ ছিল। তো চলো এখন রুদ্র কেকটা কাটবে। তো ফাইনালি দেখো অবশেষে আমার ছেলে কেকটা কাটলো। আমি তো খুব খুশি, আর বাড়ির সবাই খুব খুশি। আর রুদ্র দেখো সব বন্ধুরা এসছে, রুদ্র কিন্তু খুব খুব খুশি দেখো। তো রুদ্র কেকটা কাটলো, তারপরে আমি ওকে কেক খাইয়ে দিলাম, আর ও দেখো আমাকে কেক খাইয়ে দিল। তারপরে ওই যে আশেপাশে যারা ছিল বোনজিরা ভাগ্নিরা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর সবাই কিন্তু রুদ্রকে কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখছো দিদি শাশুড়ি মা, মানে হচ্ছে আমার যে ননদ বাড়িতে থাকে ওই দিদি শাশুড়ি মা কেক খাইয়ে দিল, আমার মা দিল, মাকে রুদ্র খাইয়ে দিল, তারপরে আমার শাশুড়ি মাকে রুদ্র খাইয়ে দিল।
মাও রুদ্রকে খাইয়ে দিল, দিয়ে কাকা এখন রুদ্রকে খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো বাবাকে খাইয়ে দিচ্ছে আর বাবাও রুদ্রকে কেক খাইয়ে দিচ্ছে। কেক খাওয়া খাইয়ে হয়ে গেল। তারপরে রুদ্র দেখো বসে পড়লো। আর রুদ্র যারা যারা বন্ধু এসছে সবাই তো গিফট নিয়ে এসছে, পুচকেও যারা এসছে তারাও জানো তো খালি হাতে আসেনি, তারাও রুদ্রর জন্য কিছু না কিছু নিয়ে এসছে। তো সবাই এক এক করে গিফটগুলো দিতে শুরু করলো। তারপরে দেখো পুচকেগুলো দিয়ে দিচ্ছে, মানে কি যে ভালো লাগছে, সবাই একসাথে ওকে গিফট দিচ্ছে আর ওরাও খুব খুশি জানো তো, মানে এইরকম জন্মদিন দেখে। তো যাই হোক, তো আমারও খুব ভালো লাগছে। তারপরে দেখো ননদ রুদ্রকে গিফট দিয়ে দিল। তো গিফট দেওয়ার পালাও শেষ হয়ে গেছে। তারপরে এই যে দেখো উঠোন ভর্তি মানুষ, একদম সবাই এসছে, মানে যাকে যাকে বলেছিলাম কেউ কিন্তু বাদ নেই, সবাই এসছে। তো যাই হোক চলো কেকগুলো কেটে এখন সবাইকে দিতে হবে। পাড়ার যে ছোট্ট ছোট্ট বন্ধুগুলো এসেছিলো রুদ্র, সবাইকে দেখো এখানে কাউকে কাউকে বসিয়েছি, কেউ দাঁড়িয়ে আছে, সবাইকে এখন কেক দিয়ে দিচ্ছি। আর সাইডে অনেকেই আছে, তাদেরকেও কিন্তু দিয়ে দেবো। তো সবাইকে দিয়ে দেবো, কারণ বড় দেখে কেক অর্ডার দেওয়া হয়েছিল। আর তোমাদেরকে তো বলেছি একজন জেঠু কেকটা দিয়েছিল, তো যেই কেকটা নেওয়া হয়েছিল ওই কেকেই সববার হয়ে গেছে। আগে আমি সবার জন্য প্লেটে বেড়ে নিয়েছি, তারপরেই দিতে শুরু করেছি। সবাইকে কেক দেওয়া হয়ে গেছে। তারপরে উঠোনে খাওয়া দাওয়া করা হবে, সেই জন্য এখানে বসার জায়গা করে দেওয়া হয়েছে। আর সবাই দেখো পুরো উঠোন জুড়ে বসে পড়েছে আর খেতে দিতেও শুরু করে দিয়েছি। আর পরিবেশন করছি আমরাই, যে যা আছে ননদরা আছে সবাই মিলে পরিবেশন করছি। আর আজকের মেনুতে আছে ভাত, ডাল, পাঁচ তরকারি, চিকেন আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, পায়েস আছে, মিষ্টি আছে। তো এইটুকুই আর কি, আমাদের যেটুকু সামর্থ্য সেটুকুই করলাম, তাও আবার তোমাদের জন্যই, তোমরা না থাকলে কিন্তু খাওয়াতে পারতাম না। আর আমি যে কি আনন্দিত আজকে, কি খুশি পাড়ার এই যে বাচ্চাগুলোকে খাওয়াতে পারলাম, সত্যি গো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালেও কম জানানো হবে। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর এই দেখো রুদ্র এদিকে বসেছে, রুদ্রর বেস্ট ফ্রেন্ড দুজন আছে, ওদের কাছেই ও বসেছে। সব বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, ওরা সবাই বাড়ি চলে গেছে। তারপরে যারা বড়রা ছিল তাদেরকে খেতে দিতে শুরু করেছি। আর ওইদিকে দেখো দুই মা বসে আছে, বাবা, কাকিমা, ননদ, ওরা বসে বসে দেখছে। তবে ওরা এখন খায়নি, একটু পরে খেয়ে নেবে। আর এদিকে দেখো ওই যে তিন ভাগ্নি মিলে বসেছে, আর ওরা তিনজনে বসে খেয়ে নিচ্ছে। অনেকটাই রাত হয়ে গেল, আর রুদ্র সোনারও যেন ঘুম পেয়ে গেছে। ও কোলে আর কি ঘুমু ঘুমু ভাব, আর কি ঘুমায়নি এখনও, তো সেই জন্য ওকে কোলে নিয়ে আছি। আর আর কি দেখে দিচ্ছি কে কি নেবে না নেবে। তো ও ভালো করে ঘুমিয়ে যাবে, ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে এসে তখন আমরা খাওয়া দাওয়া করে নেব।
এখন বাজে রাত 11টা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো সবার শেষে আমরা খেতে বসেছি। আর তোমরা তো দেখলে সকাল থেকে রুদ্রের জন্মদিনে কি কি হলো না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার জন্যই। তো আরও একবার তোমাদেরকে সকলকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার পরিবারকে আর কি। তো যাই হোক চলো, অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার শোয়ার ব্যবস্থা করতে হবে।
মানে অনেক আত্মীয় স্বজন আছে, আর এমনিতে আমাদের বাড়িটা ছোট, বিছানা করতে হবে।
হ্যাঁ, বিছানা করতে হবে। চারটে রুমে তো আছে আর কি, চৌকি আছে, খাট আছে, আবার ডাইনিং আর কি বড় করে বারান্দায় বিছানা পাততে হবে, সবাই একদম লম্বা করে শুয়ে পড়বো। তো যাই হোক চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।